না আর ক্ষতি ও বাচ্চা না
ক্ষতি করবা না। তোমাদের এই তিনজন ছাড়া কি কেউ আছে এই মুহূর্তে তোমাদেরকে বাঁচানোর মতো?
না না না
জোরে বলো। তোমাদের কোনো আব্বা থাকলে ডাকো।
না, ডাকবো আর নেই।
তোমরা তো এতক্ষণ হুমকি দিলা, সুন্দর চমৎকার চমৎকার লেসকার দিলা, এখন দেখো তোমাদের আমি আল্লাহর কোরআন দিয়ে তোমাদের গলার দম বন্ধ করে দিচ্ছি। হে আল্লাহ, ওদের শ্বাস নিঃশ্বাস।
না, দিয়েন না, দিয়েন না, দিয়েন না, দিয়েন না, দিয়েন না,
এক হাত নামা দিমু।
না, দিয়েন না, দিয়েন না।
হ্যাঁ,
আমরা চলে যাব, আমরা অনেক দূরে যাব।
তোমরা চলে যাবা, চলে যাবা। তো এতদিন ধরে কষ্ট দিচ্ছ কেন বাচ্চারে?
হ্যাঁ, বাচ্চার বাবা আমাদের কষ্ট দিয়েছে,
এতদিন ধরে কষ্ট দিচ্ছ কেন?
কষ্ট দিব না আর, দিব না, না না।
হ্যাঁ, দিবা না? হ্যাঁ, আপনারা দেখতেছেন এই বাচ্চাকে নিয়ে আসছেন সুনামগঞ্জ, কোন থানা? বিশ্বম্ভরপুর থানা। এটাকে দীর্ঘ ছয় বছর যাবৎ শয়তান জিনেরা কষ্ট দিচ্ছে। ওরা স্বীকারোক্তি দিয়েছে। তোমরা কোন ধর্মের?
খ্রিস্টান ধর্মে
খ্রিস্টান ধর্মের। কয়জন মোট?
তিনজন, দুজন, একজন।
পুরুষ কয়জন, মহিলা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমাদেরকে কেউ পাঠাই যে তার শরীরে, না নিজে নিজে এসো?
আমরা ওর বাড়ির সামনে একটা মাটির ভিটা আছে, ওখানে পাঁচটা বড়ই গাছ আছে, আমরা ওই জায়গায় থাকি।
হুম হুম হুম। আচ্ছা।
ওই বড়ই গাছের নিচে আমরা বসেছি। ওর বাবা আমাদেরকে আমাদেরকে বিড়ি আছে রেনি, ওই যে পাতার বিড়ি, ও খেয়ে আমাদের উপরে ফেলে দিয়েছে।
হুম হুম। আচ্ছা।
তারপর ওর বাবা আমাদের উপর পেশাব করে দিয়েছে। আমরা বলছি, ও শুনে নাই। তারপর ওর ক্ষতি করছি, ওকে বেকুব বানিয়ে দিয়েছি।
হুম হুম
তারপর ওর বাচ্চাকে ক্ষতি করছি, তারপর ওর মেয়েকেও ক্ষতি করছি। আপনার তখন আমরা আর ক্ষতি করবো না, আমাদেরকে মাইরেন না, আমরা চলে যাব।
হুম। তোমাদেরকে এখন আমি জবাই দিয়ে দেব। তোমাদের কোনো আব্বার ক্ষমতা থাকবে?
না, জবাই দিয়েন না, আমরা আমরা আর থাকবো না, আমরা ও অনেক দূরে চলে যাব।
হ্যাঁ, তোমরা তো ছয় বছর ধরে বিভিন্ন ভাবে বিভিন্ন অজুহাতে এই যে যারা তাবিজ দিয়েছে, পরে আবার রোগীর বেশি ক্ষতি করতেছ, বলছো যে তাবিজ দিলে তোমাদের কষ্ট হয়ে যায়।
ওরা আমাদেরকে যদি ভালোভাবে বলতো তাহলে আমরা চলে যেতাম।
হ্যাঁ,
ওরা আমাদেরকে জ্বালায়, যন্ত্রণা দেয়। তারা যদি ওরা যদি আমাদেরকে, তারাও আমাদের উপরে আগুন দিয়ে দেয়।
কি কিভাবে জ্বালায়? আগুন দিয়ে দেয়।
হ্যাঁ, তারপর আমাদের দম বন্ধ করে দেয়।
আগুন দিছিল তোমাদেরকে কেউ এভাবে আর হাজির করে কথা বলছিল এর আগে?
না, বলে নাই। তারা যদি বলতো এভাবে আপনার মতো, তাহলে আমরা চলে যেতাম।
মানে শুধু শুধু মানে তাবিজ কবজ দিছে রোগীর শরীরে নাকি, আর তোমাদেরকে শাস্তি দিছে, কিন্তু তোমাদের কোনো কথাবার্তা শুনে না, ওরা হাজির করে নাই।
হ্যাঁ হ্যাঁ, শাস্তি দিছে, আমাদেরকে ভালোভাবে বলে নাই। না না, আমাদেরকে ভালোভাবে বলে নাই।
কেউ কি ডাকছিল তোমাদেরকে রোগীর শরীরে?
না, ডাকে নাই, ডাকে নাই, না।
হ্যাঁ, ডাকে নাই। আচ্ছা আচ্ছা।
তো আজকে তো তোমাদেরকে আমি ডাকলাম, তোমরা তো হচ্ছে বিধর্মী, তাই না?
হ্যাঁ
একটা মাদ্রাসা ছাত্রর ক্ষতি করতেছো তোমরা, তার পড়াশোনাটা বন্ধ করে দিছো, মাথাটারে নষ্ট করে দিচ্ছ। তোমরা নিজেরাই বলছো যে তিন ভাগের এক ভাগ শেষ করে ফেলাইছ, আর দুই ভাগ বাকি আছে, তার রক্তগুলা খাইয়া ফেলছো। এখন তোমাদেরকে আমরা আল্লাহর কোরআন দিয়ে জবাই দিয়ে দিব।
হ্যাঁ, দিয়েন না, আমরা চলে যাব।
তোমাদেরকে যদি জীবিত রাখি তাহলে তো তোমরা আবার ক্ষতি করবে।
না, আর কারো ক্ষতি করবো না আমরা, আমরা আর কারো ক্ষতি করবো না, চলে যাব।
হ্যাঁ, কিভাবে বুঝবো তোমরা যে ক্ষতি করবা না?
আপনাদেরকে আমি কথা দিয়ে দিচ্ছি।
এটা কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ,
হুম, কি বলেন? তোমরা যদি এই বাচ্চার আত্মীয় স্বজনকে বুঝাইতে পারো, এই ইনসানগুলোকে যদি বুঝাইতে পারো হাতে পায়ে ধইরা, তাইলে তোমাদেরকে রেহাই দিব, না হলে এখানে জবাই দিয়ে দেব।
তার বড় বোন আছে, বড় বোন বিয়ে দুই চোখে ব্যস্তই করে না,
ওর বড় বোন আমাদেরকে মারে কেন?
তোমাদেরকে মারে?
হ্যাঁ মারে।
কিভাবে মারে?
আমরা বসে থাকলে আমরা বসে থাকলে ও আমাদেরকে ঝাড়ু দিয়ে বাইরে বাড়ি দেয়, ঝাড়ু দিয়ে, ও তারপর ওর ক্ষতি করি আমরা।
ঘর ঝাড়ু দিত না।
আচ্ছা আচ্ছা, এখন দেখো এই ওদের মতামত নিতে পারো কিনা তোমাদেরকে বাঁচাইয়া রাখার জন্য, চাইরা দেওয়ার জন্য।
আর আমার আপনি যখন
সব দেখবো, সব দেখবো।
আমার
হ্যাঁ,
আমি আপনাদেরকে বলছি, আমরা আর ক্ষতি করবো না, আমাদেরকে ছেড়ে দেন,
যে লেখাপড়া এতদিন নষ্ট হয়েছে, লেখাপড়া খাই দিব, এটা সুযোগ নাই। সুযোগ যে শাস্তি দেওয়া লাগে আপনি দরকার।
হুম,
মায়ের না, সাইরা দেন আমাদেরকে,
ছাত্র খুব ভালো আছে,
দেখো কারো সমর্থন নিতে পারো কিনা তোমাদের পক্ষে।
সাইরা দেন আমাদেরকে, আমরা আর ক্ষতি করবো না,
তার সামনেই সমস্যা।
সাইরা দেন,
কারণ হচ্ছে ওই যে হচ্ছে না, মানুষ তো আর যা দেখে না, মানে এরা ভুল করলোই, ভুল করলে যে তুমি আরবার ধরবা এটা কি সম্ভব?
হুম হুম
তোমরা তো তারা আড়ালে, এরা তো দেখে না।
হ্যাঁ, কারো সমর্থন নিতে পারছো কি?
আমাদেরকে মাফ করে দেন।
আজকে এ করে দিলে আপনি আনন্দ ধরে নিব, পুরা সমস্যা মানুষের জীবন একটা।
হ্যাঁ, এই তো তারা তোমাদেরকে কেউ বিশ্বাস করতেছে না। এই তারা তো কেউ বিশ্বাস করতেছে না রে, কথা কয় না কেন? ওরা তো কেউ তোমাদেরকে বিশ্বাস করতেছে না। সোজা,
ওর ক্ষতি ওর ক্ষতি করবো না আর আমরা।
ওর ক্ষতি করবা না।
হ্যাঁ
এই জালিম কোথাকার, ওর বাবা ছয় বছর আগে বিড়ি খাইয়া বিড়ি পুটকে পালাইছিল তোমাদের উপরে। হ্যাঁ, কিন্তু তোমরা তো অদৃশ্য, আল্লাহর হুকুমে তোমরা সবসময় অদৃশ্য, তোমাদেরকে দেখা দেয় না, কিন্তু তোমরা তো মানুষকে দেখতে পাও, দেখতে পাও না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমরা যদি মানুষকে দেখে থাকো তাহলে দোষ তোমাদের ছিল না ওই রোগীর বাপের ছিল?
আমাদের আমাদের।
হ্যাঁ, তোমাদের দোষের কারণে ইয়া তোমরা বাচ্চারে কষ্ট দিছো কেন এতদিন ধরে? কেন দিছো? কানে ধরো, উঠবস করো, উঠবস, উঠবস করো। হুম, হ্যাঁ,
আমরা আর ওর ক্ষতি করবো না,
এক হাজার বার উঠবস করো।
আমাদেরকে মাফ করে দে, আমরা আর ওর ক্ষতি করবো না।
হ্যাঁ, ক্ষতি করবা না।
না।
এখন কিভাবে বুঝবা তোমরা মুসলমান হইবা নি?
হ্যাঁ।
হ্যাঁ, মুসলমান হইবা?
হ্যাঁ। হ্যাঁ।
সত্যি নি?
হ্যাঁ।
সত্যি মুসলমান হইবা?
হ্যাঁ।
হ্যাঁ,
আমাদের অনেক আগ থেকেই আগ্রহ ছিল।
অনেক আগ থেকে।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদেরকে যদি এখন একটা কাজে পাঠাই, করবানি কাজটা?
কি কাজ বলেন, কি কাজ বলেন?
হ্যাঁ, আমার দেশের বাহিরে একটা রোগী আছে, ঠিক আছে, ওই তার কিছু জিন আছে তার শরীরে, এগুলো ধরে নিয়ে আসবা, পারবা না?
হ্যাঁ।
একজনকে পাঠাইবো শক্তি দেয়া।
আমরা এখন পারবো না, আমাদের বয়স কম।
তোমাদের বয়স কম, পারবা না?
হ্যাঁ। না,
তো বাচ্চারে তো বড় বড় ক্ষতি করতে পারো, দেশের বাইরে দিতে পারবো না? তোমাদেরকে শক্তি দিয়ে দিব, পারবা না?
আমরা পারবো না।
হুম,
না, আমাদের মা আমাদের ক্ষতি করবে, আমাদের মা দিতে যেতে দিবে না।
হ্যাঁ, তোমাদের মাকে
আমাদের মা ওই অন্য একজনকে ডিস্টার্ব করে।
ডাকো, তোমাদের মারে ডাকো, ডাকো
ডাকতে পারবো না, ডাকবো না, ডাকবো না।
ডাকো ডাকো থাক। হ্যাঁ, টাকা লাগবে, ডাক ডাক ডাক, বল তোরা বিপদে পড়ছ, ডাকতেছস? এটা কিছু সাউন্ড কমাও না।
কে রাখছে?
হ্যাঁ
কে রাখছে আমাকে?
হ্যাঁ, তোকে বন্দি করে দিলাম।
আমাকে বন্দি করেছেন কেন?
হ্যাঁ, তোর জামাই কই?
আমার জামাই মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ।
তোর পরিবার আর কে আছে?
আমার দুই ছেলে এক মেয়ে আর আমি।
তো তোর দুই ছেলে আর এক মেয়ে এই রুগীরে কষ্ট দিতেছে ছয় বছর ধরে, তার রক্ত খাইয়া ফেলছে, তার মাথা নষ্ট করে ফেলছে, কেন
ওদেরকে আমি বলছি।
তুই পাঠাইছ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে তো তুই নাটের গুরু। হ্যাঁ, তখন এখন যে তোরে বন্দি করে ফেলাই যে কেউ কে আছে তোরে এখন ছাড়ানোর মতো?
হ্যাঁ।
কথা বল।
না না
এখন যদি তোরে দেশের বাইরে পাঠাই কয়েকটা দিন ধরে আনার জন্য, পারবি নি আনতে?
না, আমি কি তোর গুলাম?
হ্যাঁ,
আমি তোর গুলাম?
আচ্ছা আচ্ছা, কেন তোকে যে আমি আটক করছি, বন্দি করছি, এটা তুই টের পাস নাই?
টের পাইছি।
হ্যাঁ, যাওয়ার কোনো ক্ষমতা আছে তো?
না
তুই কি মুসলমান হইবে?
না না,
মুসলমান হইতে না। তুই এই বাচ্চার কি কি ক্ষতি করছ?
আমি ওর কোনো ক্ষতি করিনি।
কারা কারা করছে?
আমার বাচ্চারা, বাচ্চারা,
হ্যাঁ, কার বাচ্চারা?
আমার বাচ্চারা।
তোর বাচ্চারা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাইলে আজকে তোর বাচ্চাদের পাপের শাস্তি তোকেও নিতে হবে, ঠিক আছে? তোমাদের চারজনকে আমি জবাই করে দেব।
না, এটা করেন না,
মৃত্যুর আগে কিছু বলবা? মৃত্যুর আগে কিছু বলবা?
না, এটা করেন না, এটা করেন না,
হ্যাঁ, একটু আগে না বিয়াদবি করলে আমার সাথে, তুই তুকার করে কথা বললে।
না, আর বলবো না, আর বলবো না, না,
হ্যাঁ হ্যাঁ, বলবে না, আর কাজ হবে না, হাতে পায়ে ধরলে কাজ হবে না, ঠিক আছে? তোমাদের তোমাদেরকে এখন জবাই করে দেবো ইনশাআল্লাহ।
আমাদেরকে ছেড়ে দেন। না, আমাদের সবাই করেন না,
আমার যারা অডিয়েন্স দর্শক আছেন, আপনারা মতামত জানান তো ওদেরকে কি শাস্তি দেয়া যায়, ওদেরকে কি সাইরা দেবো না জবাই করে দেবো?
আমাদের
সবাই একটু মতামত জানান, ঠিক আছে? দ্রুত একটু মতামত জানান ওদেরকে কি শাস্তি দেবো। আমি চাইতাছি ওদেরকে জবাই দিয়ে দেবো, আপনারা কি বলেন?
জবাই দেবেন,
শেষ করে
না, এটা করেন না।
জব করো। আমার কেন কষ্ট হয়েছে আমি তো চাই
আমরা আমরা মানুষের প্রতি এটা আপনার ধ্বংস করে দেব।
ওপরে জব
সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি।
ঠিক আছে, ইনশাআল্লাহ তোদেরকে জবাই করে দেবো। মৃত্যুর আগে মুসলমান হইবি?
না, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বল আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বল আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা
ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরীক নেই।
ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরীক নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আচ্ছা, এই যে মা যেটা ছিল, তুই আমার সাথে কথা বল, আরেকজনের সাথে নাকি তুই ক্ষতি করতেছিলে, উনি কে?
ওনার বাড়ি সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
হ্যাঁ।
পুরুষ না মহিলা?
মহিলা,
মহিলা। এই ওদের আত্মীয় স্বজন হয় কিনা না দূরের?
দূরের।
দূরের।
হ্যাঁ।
ওই মহিলাকে তারা ক্ষতি করতেছিলে, মহিলার নাম কি?
হ্যাঁ, বলবো না।
কেন বলবে না? বল, কোন মহিলার ক্ষতি করতেছিলে?
মহিলার নাম মার্জেনা।
মার্জনা।
হ্যাঁ,
এটা কি বিবাহিত মহিলা না অবিবাহিত?
অবিবাহিত।
তারে কিরকম কষ্ট দিছিলে?
তাকে কষ্ট দিয়েছি প্রচুর।
কি কষ্ট?
তারা বিপিণ্ড আমরা ধরে ফেলেছি, আটকে ফেলেছিলাম তাকে।
আর
আমরা রাত্রে নিয়ে গাছের মধ্যে লটকে ফেলে দিতাম।
আচ্ছা আচ্ছা, এগুলো করছো, এখন আর পারবে নি?
হ্যাঁ। না, এখন
যাক, আরেকটা রুগী, মার কি বললো না?
মারজান।
মারজানা।
হ্যাঁ।
ঠিক আছে, মারজানাও তোদের হাত থেকে মুক্তি পাইলেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। তোদেরকে আল্লাহর কোরআন দিয়ে এখন আমি জবাই দিয়ে দিচ্ছি।
না না।
সবাই আল্লাহু আকবার বলবেন।
আল্লাহ
বিসমিল্লাহ। ওঠো, আল্লাহর হুকুম, ওঠো, উঠান, এদিকে তাকাও, হ্যাঁ সোজা বসো, সোজা বসো। নাম কি তোমার?
নাহিদ।
নাহিদ। উনি কে? ভয় পাইবে না, সত্য কথা বলো।
আমার মা,
উনি
বড় ভাই,
বড় ভাই, ওনাদেরকে চিনো?
উনিও মামা, উনিও মামা।
আচ্ছা আচ্ছা, তাইলে চোখ বন্ধ করো, দেখো চোখের সামনে কি দেখা যায়। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলো লাশ তার চোখের সামনে নিয়ে আসো।
ওদেরকে খেয়ে পালকি দিয়ে নিয়ে যাচ্ছে
কয়টা?
তিনজন।
ভালো করে দেখো, তিনজন না তো চারজন হওয়ার কথা।
হ্যাঁ, ওই একজনকে পিছনে নিয়ে আসছে,
মোট কয়জন?
চারজন।
চারজন।
হ্যাঁ,
এই চারজনে কি লাশ না জীবিত?
লাশ,
লাশ। কল্লা কাটা না কল্লা লাগানো?
গলা কাটা।
তো তো দাও, নিচের দিকে আগুন ধরে যাবে সবগুলো শরীরে, তাকায় না। আগুন ধরছে কিনা?
হ্যাঁ, একজন বাকি।
দাও, তো তো দাও,
হ্যাঁ, ওর শরীরেও ধরে ফেলেছে।
ধরছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলে। তাকায় না, তাকায় না, চোখ বন্ধ রাখো বেশি করে।
আগুনে পুইরা ছাই হয়ে গেলে বলবা, ঠিক আছে?
হ্যাঁ,
আগুনে পুইরা যখন একবারে ছাই হয়ে যাবে তখন বলবা।
একজন হয়ে গেছে মহিলা,
বাকিরা
বাকিরা জ্বলছে।
কোরআনিক চিকিৎসা আপনারা কে কোন জায়গা থেকে এতক্ষণ দেখছিলেন একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ, তিনজন শেষ।
শেষ। টোটাল কয়জন চলছে?
হ্যাঁ, চারজন।
চারজন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আমাদের কয়েকজন হুজুর আসবেন, এই লাশের বরাবর আসার মাত্র দূরে সালাম দিয়ে। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আপনার হুকুমে তার চোখের সামনে হাজির হয়ে যান।
আসসালামু আলাইকুম।
কয়জন আছেন হুজুর?
জি, দুজন।
দুইজন।
হ্যাঁ।
আরো হুজুর আসেন, আরো কয়েকজন আসেন হুজুর, সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কয়জন আসেন?
জি, এখন আটজন।
আচ্ছা হুজুর মেহেরবানি করে লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মন থেকে মুসলমান হইয়া থাকে তাহলে কাঁধে করে খাটিয়ার মধ্যে তুলিয়া ওদেরকে একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। আর ওরা যদি অমুসলিম হয়ে থাইকা থাকে তাহলে ওদেরকে বস্তায় পইরা টাইনা টাইনা নিয়ে যান। দেখো কিভাবে নিচ্ছেন, বস্তায় বইরা নিচ্ছেন না খাটিয়া তুলে?
একজনকে বস্তায় ভরে নিচ্ছে আর তিনজনকে খাটে করে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুজুর একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এই লাশগুলোর আকার আকৃতি আর তার চোখের সামনে না বাসে। হুজুর দ্রুত নিয়ে যান। যখন আর দেখা যাবে না, চইলা যায় হুজুররা, তখন বলবা, ঠিক আছে? দেখা যাইতেছে নি?
জি জি, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না। চোখ খোলো, চোখ খোলো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। তুমি কি পড়ছিলে এতদিন, হিফজ না নুরানি না কিসে?
হিফজের মধ্যে আমার সমস্যা হতো, তারপর আমি চলে আসি হিফজ থেকে, তারপরে এখন জামাতে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এই বাচ্চাটার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে বড় আলেম হাফেজ হিসাবে কবুল করেন। হ্যাঁ, তার মা বাবার আশা যেন আল্লাহ পূরণ করার তৌফিক দান করেন। হ্যাঁ, আর এই জিনের সমস্ত ক্ষতি থেকে আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে মুক্তি দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ঠিক আছে।